দর্শক আসসালামু আলাইকুম, আমি ডক্টর আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ এবং সহযোগী অধ্যাপক ICMH Matuail থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন আমি একজন শিশু হার্টের ডাক্তার, সুতরাং হার্টের ব্যাপারে আমি সবসময় চাই যে আপনাদের কিছু কিছু মেসেজ দেওয়া যেটি আপনার এবং আপনার বাবুর হার্টকে ভালো রাখে। আমি নিজে শিশু হার্টের ডাক্তার হিসেবে আমি জানি যে বাবুদের কিন্তু এখন শিশু যে হার্টের যে রোগের সংখ্যা কিন্তু অনেক বেড়ে গেছে। সেটি আমাদের খাদ্যাভ্যাস বলেন, আমাদের জীবন আচরণ বলেন, আমাদের সেগুলো সবকিছু এর উপর নির্ভর করছে। তো আজকে আমি এমন কিছু ড্রিঙ্কসের কথা বলবো, কয়েকটি ড্রিঙ্কসের কথা, যেটি যদি আপনি নিজে খান এবং আপনার বাবুকেও খাওয়ার অভ্যাস করান তাহলে কিন্তু তার হার্ট বিভিন্নভাবেই ভালো থাকবে। তো চলুন আমি সরাসরি মূল আলোচনায় চলে যাই। যে প্রথমেই আমি যেই ড্রিঙ্কসটির কথা বলবো সেটি হচ্ছে গ্রিন টি। অর্থাৎ এখন গ্রিন টির কথা কিন্তু আমরা অনেক শুনি। প্রতিদিন যদি আধা কাপ করে আপনি বা আপনার বাবুকে এই চা আপনি খাওয়াতে পারেন, বাজারে গ্রিন টি পাওয়া যায়, তাহলে কিন্তু আমি বলবো সেটি আপনার শরীরে এর ভিতরে ক্যাটেচিন বলে একটি ইনগ্রেডিয়েন্টস আছে, যেটি অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টি অক্সিডেন্ট। সুতরাং এটি যে শরীরের যে হার্টের যে ব্লাড ভেসেলসের প্রদাহ কমায়, তাহলে সেটি কিন্তু হার্টকে ভালো রাখে, হার্টের কোলেস্ট্রলকেও সুন্দরভাবে মেনটেন করে। এরপরে আমি যেটা বলবো যে জবা ফুলের পাতা যদি আপনি সেদ্ধ করে বয়েল করে সেটা জুস হিসাবে বা চায়ের পাতার সাথে মিশিয়ে আপনি যদি খেতে পারেন বা আপনার বাবুকে দিতে পারেন, প্রতিদিন আধা কাপ করে এই একটু যদি করতে পারেন, জবা ফুল আমরা অ্যাভেলেবল পাই, হিবিস্কাস বলে যেটাকে, সেটাও কিন্তু শরীরে যে LDL সেটাকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করে, হার্টের রক্ত জমাট বাঁধা থেকে প্রিভেন্ট করে, ব্লাড প্রেশার ভালো রাখে। 3 নম্বর যেটি আমি বলবো সেটা হচ্ছে লেবু পানি। আমি সবসময় লেবু পানি খাওয়ার কথা বলি। এই লেবু পানি খাওয়ার অভ্যাস যদি আপনি আপনার বাবুকে করাতে পারেন তাহলে এর ভিতরে অ্যান্টি ইনফ্লামেটরি যে প্রপার্টি আছে সেটি কিন্তু হার্টকে ভালো রাখে। এরপরে আমি যেটি কথা বলবো সেটা হচ্ছে জিঞ্জার টি, আদা চায়ের কথা আমরা সবাই জানি যে আদা চা যদি আপনি বা আপনার নিজের বাবুকে আপনি খাওয়ান, এই আদা চায়ের ভিতরে আপনি জানেন যে এর অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টি অক্সিডেন্ট অনেক প্রপার্টি আছে যেগুলো কিন্তু আমাদের হার্টকে ভালো রাখতে সাহায্য করে, হার্টের কোলেস্ট্রল কমাতে সাহায্য করে, হার্টের যে প্রদাহ ইনফ্লামেশন সেটি কমাতে সাহায্য করে। সুতরাং এগুলো সবকিছু কিন্তু মিলে আপনার বাবুর হার্টকে এবং আপনার বাবুর হার্টকে ভালো রাখবে। আমি প্রতিদিন ইকো করি, আমি আলোকে ইকো করি শনিবার দিন এবং ফরাজি হাসপাতালে বুধবার দিন, এবং আমি কিন্তু প্রচুর হার্টের রোগী ইদানিং পাচ্ছি। তো কিছু তো রোগ জন্মগত রোগ, এবং আমি বলবো যাদের বারবার ঠান্ডা কাশি লাগে তাদেরকে অবশ্যই আপনি একজন শিশু হার্টের ডাক্তার দ্বারা ইকো করাবেন। আপনাদেরও যাদের হার্টের সমস্যা আছে এবং তারা করবেন। এবং যে সমস্ত বাবুদের ওজন বাড়ছে না, আমি বলবো সবসময় মনে করিয়ে দিচ্ছি, আমি নিজে বাবুদের বয়স এবং ওজন অনুযায়ী খাদ্যের চার্ট দিই। সুতরাং সেই চার্ট যদি ফলো করতে পারেন এবং যদি সঠিক ডায়াগনোসিস হয় তাহলে কিন্তু বাবুর ওজন বাড়তে কোনো সমস্যা হবে না। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হবো। সেই পর্যন্ত বরাবরের মতোই।